বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা ১৮ নম্বর ক্লাসের মধ্যে উপনীত হয়েছি। অবশ্যই পড়াটা ভালো করে ধরবেন এবং মনোযোগ সহকারে চর্চা করবেন। বা জবর বা, বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ। তাজের তি, তায়াজের তি, সাপে সু, সাওয়া পে সু, টান হবে। পেশে বাম পাশে জমলা ওয়াও। জিম জবর যা, জিম আলিফ জবর যা, জবরের বাম পাশে খালি আলিফ। হাজের হি, হায়াজের হি, জেরের বাম পাশে জমলা ইয়া, একাল টানি পড়তে হবে। হায়াজের হি, খ পেশ খু, খ ওয়া পেশ খু, পেশে বাম পাশে জমলা ওয়াও, খ পেশ খু। দাল জবর দা, দাল জবর দা, জাল জের জি, জাল ইয়া জের জি, র পেশ রু, র ওয়া পেশ রু, জা জবর জা, জা আলিফ জবর জা, সিন জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ শু, শিন ওয়া পেশ শু, সদ জবর স, সদ আলিফ জবর স, দোয়াত জের দি, দোয়াত ইয়া জের দি, ত পেশ তু, ত ওয়া পেশ তু। আবার প্রথম থেকে ধরবেন। বা জবর বা, বা আলিফ জবর বা, তা জের তি, তা ইয়া জের তি, সা পেশ সু, সা ওয়া পেশ সু, জিম জবর জা, জিম আলিফ জবর জা, হা জের হি, হা ইয়া জের হি, খ পেশ খু, খ ওয়া পেশ খু, দাল জবর দা, দাল জবর দা, জাল জের জি, জাল ইয়া জের জি, র পেশ রু, র ওয়া পেশ রু, জা জবর জা, জা আলিফ জবর জা, সিন জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ শু, শিন ওয়া পেশ শু, সদ জবর স, সদ আলিফ জবর স, দোয়াত জের দি, দোয়াত ইয়া জের দি, তোয়া পেশ তু, তোয়া ওয়া পেশ তু, জোয়া জবর জ, জোয়া আলিফ জবর জ, আইন জের ই, আইন ইয়া জের ই, গইন পেশ গু, গইন ওয়া পেশ গু, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কু, কাফ ওয়া পেশ কু, লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়া জের মি, নুন পেশ নু, নুন ওয়া পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, হা ইয়া জের হি, হামজা পেশ উ, হামজা ওয়া পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, হামজা জের ই, হামজা ইয়া জের ই, জিম পেশ জু, জিম ওয়া পেশ জু। আবার প্রথম থেকে ধরেন। জোয়া জবর জ, জোয়া আলিফ জবর জ, আইন জের ই, আইন ইয়া জের ই, গইন পেশ গু, গইন ওয়া পেশ গু, ফা জর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কু, কাফ ওয়া পেশ কু, লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়া জের মি, নুন পেশ নু, নুন ওয়া পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়া আলিফ জবর ওয়া, হা জের হি, হা ইয়া জের হি, হামজা পেশ উ, হামজা ওয়া পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, হামজা জের ই, হামজা ইয়া জের ই, জিম পেশ জু, জিম ওয়া পেশ জু।